হাতে সময় কম থাকলে বানিয়ে ফেলুন সকালের নাস্তায় চিতল পিঠা আর দুপুরের খাওয়ার জন্য সবজি খিচুড়ি। আমিও বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল। তো এখানে আমি সকালে নাস্তার জন্য চিতল পিঠা বানিয়ে নিচ্ছি। এটাও একদম সহজ নাস্তা, রুটির চেয়েও অনেক ভালো, একটা ডিম দিয়ে বানানো যায়। তো এখানে আমার আগের তরকারি ছিল মুরগির গোস্ত, তো এটা দিয়ে চালিয়ে দিচ্ছি। তো দুপুরে চলে যাচ্ছি রান্নাতে। তো দুপুরে আগে আমি রান্নাটা করে চলে যাব, বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখানে মিষ্টি কুমড়া, আলু, গাজর আর সাথে ডাল আছে, চাল, ডাল, মুগ ডাল, মসুরের ডাল আর বুটের ডাল আর কাঁচামরিচ, টমেটো তো আছে সাথে। তো সব মাই মশলা দিয়ে চলে আসছি কিছুক্ষণ পর। তো এখানে আমি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। ভিডিওটা স্কিপ হয়ে গেল, তো যা হোক। তো এখানে মশলার ভিতরে দিয়ে দিলাম হলুদ মরিচ, লবণ, কাঁচামরিচ আর সাথে দিয়ে দিলাম মাই মশলা, আদা রসুন পেস্ট, এগুলোই। তো বেশি কিছুর দরকার নেই খিচুড়ির জন্য। আর বাবুরা জাল কম খায়, এজন্য আমি কাঁচামরিচটাই দিয়েছি, গুঁড়ামরিচ একটু কম দিয়েছি। তো যা হোক, এখানে আমি অনেকক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আমি ঠান্ডা পানি দিইনি, এখানে আমি গরম পানি, উতরানো পানি দিয়ে দিলাম, তো যাতে আমার খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমার খিচুড়িটা একদম কাছাকাছি হয়ে যাবে। তো এই তো দেখেন নাড়তে নাড়তে অনেক সময় মানে সময়টা চলে যাচ্ছে কীভাবে। আর এই ফাঁকে আমি যাই অনেকগুলো কাজও করে আসতেছি, কারণ কাজগুলো আমাকে তাড়াতাড়ি করতে হবে বাবুকে নিয়ে যেতে হলে। তাই তো আমার খিচুড়ি প্রায় মানে চালটা সিদ্ধ হয়ে গেল। তো এই তো আমি এখানে এখন দিয়ে দেবো ইয়া কাঁচামরিচ, ইয়া টমেটো, মানে সরি টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো আসতেছি কিছুক্ষণ পর। তো এটা আমার কাছে অনেক সহজ মনে হয়। আমি যদি কোথাও যাওয়ার তাড়া থাকে তো আমি তাড়াতাড়ি এটা করে নিই। আর আমার বাবুরাও না ফেলে সবগুলো খেয়ে নেয়, আর ওরা অনেক পছন্দ করে খিচুড়ি। যদি ভাত না দিয়ে সারাক্ষণ ওদেরকে খিচুড়ি রান্না করে দিই, বিরিয়ানি রান্না করে দিই, এটাই হলে হবে। তো আমার মেয়ে এখানে আমাকে হেল্প করে দেয়, সকালে ও থাল প্লেট ধুয়ে দিয়ে দেয়, আর আমি দুপুরে রান্নাটা করি। বাবুকে নিয়ে আমি এত কিছু করতে পারি না এজন্য। তো এই তো আমার খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তো আপনারা চাইলে এভাবে সফট খিচুড়ি বানিয়ে নিতে পারেন। তো আমার মেয়ে চলে এসেছে, ও খাওয়া দাওয়া করতেছে, আমাকে এনে দিয়ে গেছে, আম্মু তুমি খাও, বাবু ঘুম থেকে উঠে যাওয়ার আগে। তো এই তো আমি কাঁচামরিচ আর সাথে পেঁয়াজ আছে। তো আজ এ পর্যন্ত ভিডিওটা, সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।